টাকা নাই, দিয়ে দিল আমাকে, বাড়িতে তাড়িয়ে দিল। ঠিক আছে, পুচকির মাকে বলি। পুচকির মা, ও পুচকির মা, হ্যাঁ আমাকে পাঁচশো টাকা দাও তো।
বলো, তুমি আজকে আবার মদ খেয়ে এসছো?
হ্যাঁ আবার ওগুলো কথা, আমাকে পাঁচশো টাকা দাও, আমাকে পাঁচশো টাকা দাও, আমার খুব দরকার আছে, আমাকে দাও।
নাই টাকা, টাকা নাই, টাকা নাই, টাকা নাই। তুমি টাকা নিয়ে আবার মদ
তুমি টাকা নাই, বারবার বলছো টাকা নাই, টাকা নাই, টাকা নাই, তুমি টাকা দাও, তাড়াতাড়ি বের করো, তাড়াতাড়ি বের করো, তাড়াতাড়ি বের করো।
দিচ্ছি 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 দিচ্ছি।
টাকা দিবে না তুমি, টাকা দিবে না।
না না না, দিচ্ছি।
দাও, হ্যাঁ মগের মুল্লুক পেয়েছে না, টাকা দিবে না আমাকে, টাকা বেশি বেশি টাকা দিবে না আমাকে।
আমি আজকে টাকা দিলাম, আর দিব না টাকা।
কি হয়েছে মা তোমার? কি হলো?
তোর বাবা আজকে আবার মারধর করছে টাকার জন্য।
কি? বাবা তো এখনই বাইরে গেল।
প্রতিদিন টাকার জন্য মারধর দিয়ে করে যায়।
চুপ কর, চুপ কর, চুপ কর। কি করবা বলো? এই মানুষটাকে নিও না, আর পারছি না, পারছি না মানুষটাকে নিয়ে।
তোরা দেখে থাকবি তোদের সামনে এভাবে তোর বাবা মারধর করছে আমাকে।
আমরা কি করব বলো মা? কি বলবো বাবাকে?
তোরা এত বড় হয়ে গেছিস তাও এইভাবে কথা বলছিস তোরা? বাহ বাহ বাহ।
ঠিক আছে মা, এরপরে তোমাকে যদি মারে আমরাও আর সহ্য করব না, আমরাও বাবার সম্মান আর রক্ষা করবো না। এতদিন সম্মানের খাতিরে আমরা সবকিছু মানে মুখ বুজে সহ্য করেছিলাম, আর কিচ্ছু সহ্য করবো না। তুমি দেখে নিও আজকে আসুক, ও বাবার একদিন কি আজকে আমার একদিন, তুমি দেখে নিও।
টাকাগুলো তো সব হেরে গেলি, যা এবার টাকা নিয়ে আয় আরো।
হ্যাঁ, যার টাকা নাই সেই কেন কি করবে? যা টাকা নিয়ে আয়।
যা বন্ধু যা, টাকা নিয়ে আয়, আবার খেলবি, এবার তুই জিতবি, যা।
যা বন্ধু যা, টাকা নিয়ে তো আবার খেলা হবে, চল আর খেলা যাবে না, টাকা নেই তো।
ঠিক আছে তোরা খেল, আমি বাড়ি আসি। হ্যাঁ আমি কালকে খেলা আসবো আবার।
আচ্ছা ঠিক আছে, চল আমরা চারজন খেলি।
ঠিক আছে, আমরা চারজনে খেলি এখন।
চলো আমরা খেলি।
হুম।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব বাড়িতে আছেন?
হ্যাঁ বসো।
মেম্বার সাহেব, আপনাকে কিন্তু একটা বিচার করে দিতেই হবে।
কিসের বিচার?
আমার স্বামী প্রতিদিন মদ খেয়ে এসে রাত্রেবেলায় মারধর করে আর নোংরা ভাষায় গালিগালাজ করে। আপনিই বলুন আমি কি করব?
ঠিক আছে, তোমার বিচারটা করে দেব, কিন্তু একটা কাজ করতে হবে।
কি কাজ?
পারবে তো?
আপনি সাহস দিলে অবশ্যই পারবো, কিন্তু যদি আমাকে মারে?
পারবে না, তার জন্য আমি খোকা আর হলাকে বলে দিব, ওরাই তোমাকে বাঁচাবে।
তাহলে আমি আসি, নমস্কার।
নমস্কার।
পুচকির মা, ও পুচকির মা, পুচকির মা,
কি হয়েছে? আজকে আবার মদ খেয়েছো? মেয়েগুলো যে বড় হয়েছে, খেয়াল আছে কি?
আমার খুব টাকার দরকার, তুমি তোমার সব গয়নাগুলি আমাকে দাও তো।
গয়না নেই,
মা তোমাকে কেন গয়না দেবে?
চুপ, ছোট মুখে বড় বড় কথা। তুমি আমাকে গয়নাগুলি তাড়াতাড়ি দাও, গয়নাগুলি তাড়াতাড়ি দাও, ভালো করে বলছি, গয়না দাও।
গয়না নেই, গয়নাগুলো আমি দিব না।
দিবা না মেরে ফেলবো।
আরে আরে করছো কি? ছাড়ো, তুমি মাকে ছাড়ো, না ছাড়লে আমি কিন্তু তোমার সম্মান রাখবো না। ছাড়ো, ছাড়ো।
হ্যাঁ, ভাগ তোরা, ভাগ। দাও গয়নাগুলি দাও, গয়নাগুলি দাও তাড়াতাড়ি, আসে যাও, গয়নাগুলি ঘর থেকে যাও রে, আসো তাড়াতাড়ি যাও।
আমি গয়নাগুলো মরে গেলেও দিব না আমি।
গয়না দিবে না আমাকে, গয়না যাও, ঠিক আছে, গয়না দিবে না, গয়না দিবে না, গয়না দিবে না সালা আমাকে গয়না দিবে না।
হারামির বেটা হারামি, সংসারটা নষ্ট করে দিল হারামিটা, সংসারটা শেষ করে দিল, ধ্বংস করে দিল সংসারটা। মেয়েগুলো বিয়ে দেওয়ার নাম নেই, হারামিটা সংসারটা শেষ করে দিল।
তুমি এখানে? আমি তোমারই কাছে আসছিলাম।
কেন,
দেখো রাজীব, আমার তোমার সাথে কিছু কথা ছিল, আর আমি অনেক ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিয়েছি।
কি বলবে বলো?
আমি আর ওয়েট করতে পারছি না, তুমি আমাকে বিয়ে করো।
হঠাৎ বিয়ের কথা?
হ্যাঁ বিয়ে, আমি কিছু শুনতে চাই না, বিয়ে করো।
বাড়িতে কি তোমার কোনো প্রবলেম হয়েছে?
কোনো সমস্যা, কোনো কারণ নেই, আমি কিচ্ছু শুনতে চাই না, তুমি আমাকে বিয়ে করো।
হঠাৎ বিয়ের কথা, নিশ্চয়ই কোনো কারণ আছে।
আমি কিছু শুনতে চাই না, তুমি আমাকে বিয়ে করো।
ঠিক আছে চলো তাহলে কালকেই কালীবাড়িতে গিয়ে বিয়ে করে নিই।
ঠিক আছে, আমি তবে কালকে কালীবাড়িতে আসবো, আজকে তবে আসি।
ঠিক আছে।
বৌদি আপনি এখানে? আপনার কাছে তো যাচ্ছি।
মেম্বার সাহেব পাঠালো আপনার কাছে একটা কাজের জন্য।
কাজটা কবে করবো বৌদি বললে একটু ভালো হয়।
কালকে বিকালে চারটার দিকে ফরেস্টে আসো, ওরা ওইখানেই জুয়া খেলে।
ঠিক আছে বোধহয়, আপনাকে
কোনো চিন্তা করতে হবে না।
আজকে আমরা আসি, সব ঠিক করে দেবো।
ওঠো তুমি, তুমি জুয়া খেলতে বসছো প্রতিদিন, মদ খাওয়া জুয়া খেলা।
না, আমি জুয়া খেলবো না, আমি জুয়া আমি আর খেলবো না, মদ খাবো না, জুয়া খাবো না, জুয়া খেলবো না, মদ খাবো না।
তুমি ওঠো, ওঠো, তুমি ওঠো, তোমার কথার কোনো দাম নেই। ওঠো তুমি, বাড়ি চলো।
আমি তোমার পায়ে ধরে বলছি, আমি পায়ে ধরে বলছি, আমি কানে ধরছি, কানে ধরছি, আমি আর কোনোদিন খেলবো না।
ওঠো, পায়ে ধরি, তোমার কথার কোনো কোনো তুমি কথার দাম রাখোনি।
আমি তোমার পায়ে ধরছি, আমি তোমার পায়ে ধরছি,
ওঠো, তুমি ওঠো, তোমার কোনো কথার দাম নেই। চলো তুমি বাড়ি।
ছাড়ে দেন, ছাড়ে দেন, আর খেলবে না।
ওঠো, আর কোনো কথা শুনবো না আমি। চলো তুমি বাড়ি, চলো তুমি বাড়ি, চলো, চলো তুমি বাড়ি, কোনো কথা না। চলো তুমি, চলো তুমি বাড়ি চলো, তোমার কোনো কথা শুনবো না। চলো, চলো তুমি বাড়ি চলো, চলো তুমি, চলো বাড়ি চলো, চলো বাড়ি চলো।
আমার মতো কেউ ভুল করবেন না। আমার মতো যদি কেউ ভুল করেন তাহলে এইরকমই অবস্থা হতে পারে।